কচুরির সাথে কি আর তরকারি টরকারি আছে?
হ্যাঁ, তরকারি আছে, স্যালাড আছে, সস আছে, সবই আছে। কি নেই কি নেই বলো।
সবই আছে, তাই তো? আচ্ছা,
তার মানে এক টাকা করে বিক্রি করছে এগুলো।
এক টাকা পিস,
এক টাকা পিস kachori র সঙ্গে তরকারি আর ফ্রি।
তরকারি, স্যালাড, সস ফ্রি।
দারুণ ব্যাপার, এই যুগে এখনো এক টাকা জিনিস পাওয়া যাচ্ছে, মানুষ পেট ভরে খেতে পারবে।
একটা লজেন্সও পাওয়া যায় না মনে হয় এক টাকায় এখন।
হ্যাঁ, আর সেই জায়গায় এখন kachori পাওয়া যাচ্ছে এক টাকাতে মাত্র।
এটা তো খালি শান্তিপুর বিখ্যাত না, এটা আমার মনে হয় সারা এই দুনিয়া বিখ্যাত। এই এক টাকার কচুরিটা তুমি দেখাতে পারবা না আর কোথাও বিক্রি হয় এই রাজ্যে না, খালি এই ভারতবর্ষ দেখাতে পারবা না কোথাও এক টাকা দামের kachori পাওয়া যায়। খালি এই শান্তিপুর নতুনহাটেই পাওয়া যায় এক টাকা দামের kachori, তাও আমার কাছে।
তোমার তাহলে এই এক টাকা kachori খেতে গেলে কত টাকা নিয়ে আসতে হবে?
দেখো ভাই, কেউ আছে পাঁচটা খেলেও পেট ভরে, কারোর আছে পঞ্চাশটা খেলেও পেট ভরে। এখন কার পেটে কি আছে আমি কি করে বলবো?
কেউ যদি কোনো মানুষ যদি এক টাকা নিয়ে আসে,
একটাও বিক্রি আছে, আমি তো বলছি তো, কেউ যদি একটা কানি আসে একটা kachori বিক্রি আছে, কিন্তু সেটা একবার, বারবার না।
মানে আচ্ছা, ওই এক টাকায় কি কি দেবে? শুধু kachori দেবে?
এক টাকা না কেন, kachori দেবো, তরকারি দেবো, স্যালাড দেবো, সবই সব সব কিছু দিয়েই এক টাকা, কিন্তু সেটা একবার, বারবার না।
সবই দেবে এক টাকায়, তাই তো? আচ্ছা আচ্ছা,
বারবার দেবে না কেন?
বারবার আমার দেওয়ার সময় নেই তো, তুমি একটা করে নিবা, বারবার দেওয়ার সময় নেই তোমার। অতএব একবারই বিক্রি, হ্যাঁ একবারই বিক্রি, দুবার না।
সেটাও একটা ব্যাপার আছে। এক টাকায় kachori তুমি একটা নিতে পারো, সেটা তোমার একটা মানে কি, যার কাছে পয়সা নেই সে একটা নেবে, তার কাছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পয়সা থাকলে পরে সে একটা একটা করে নিতে পারবে না, তাকে তাকে মিনিমাম পাঁচটা কি দশটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ, না না, হ্যাঁ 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 একদম। বলো ভাই, কি বলছে বলো?
এটাতে কি রয়েছে? এটাতে কি রয়েছে? সবজি।
এটা সবজি, এই যে আলু মটরের সবজি।
এক টাকা কচুরির জন্য তাহলে এটা তরকারি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এই হলো তরকারি।
আর এই হলো এক টাকার kachori.
এখানে কত পিস আছে?
এটা পনেরোটা উনি নিয়ে যাবে
আচ্ছা, পনেরোটা।
এটা কি পার্সেল যাচ্ছে?
পাচ্ছেন
তো
পার্সেলে কি কোনো এক্সট্রা চার্জ নাও?
না, কোনো কিছু নেওয়া হয় না।
তোমার দোকানে সর্বোচ্চ একটা মানুষ কত পিস kachori খেয়েছে?
বেশ কিছুদিন আগে দুই বন্ধু এসেছিল, বেটাবেটি করে আশিটা নব্বইটা খেয়েছিল।
আশিটা নব্বইটা?
হ্যাঁ,
আচ্ছা।
বেটাবেটি করে দুই বন্ধু।